তো বন্ধুরা, আজকে কথা বলবো আমার দুঃখের কাহিনী নিয়ে। তো এই পৃথিবীতে কেউ সুখী নয়, যার অনেক টাকা আছে সেও অসুখী, যার কোনো টাকা নেই সেও অসুখী, যে বিয়ে করেছে সেও অসুখী, যে বিয়ে করে নাই সেও অসুখী। তো বন্যায় ভাসছে প্রতিবেশী দেশ, বন্যায় ভাসছে নিজের দেশ। তো নিজের দেশে ত্রিপুরা, সিকিম, আর প্রতিবেশী দেশে কুমিল্লা, ফেনী, সিলেট বিভিন্ন অঞ্চলে বন্যায় প্লাবিত। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক গবাদি পশু মারা গেছে, অনেক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে। তো দেখতে পাচ্ছ ভারতের মতন একটা জায়গা, তো এটা ভারত বাংলাদেশ বর্ডারের প্রায় কাছে আমার বাড়িটা অবস্থিত। আমার বাড়ির অবস্থাটা দেখো। তো এখানে পরপর মুষলধারা বৃষ্টি হচ্ছে, 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে মানে মুষলধারা যখন যদি 3-4 দিন বৃষ্টি হয়, সেই বর্ষায় আমাদের এলাকাটা ওরকম প্লাবিত হয়ে যায়, নিচু অঞ্চল। তো একটা কথা আছে না, যেদিকে নিচু সেদিকে জলটা বাহিত হয়। তো অনেকে ব্লেম করে যে ভারত থেকে জল ছেড়ে দেওয়া হয়েছে ফারাক্কা বাঁধে, সেই জলে প্লাবিত। হ্যাঁ, আমিও মানি প্লাবিত, কিন্তু 1900 কত সালে সেই চুক্তিটা করা হয়েছিল ভারত বাংলাদেশের সঙ্গে, কতটা পরিমাণে সে জল পাবে, কতটা পরিমাণে জল ছাড়া হবে। আর যদি প্রবল প্রাকৃতিক বিপর্যয়, বন্ধুরা প্রাকৃতিক বিপর্যয়ের সামনে কিন্তু আমরা কেউ নয়, তাই তো? চীনের মতন দেশ, তারপরে আমেরিকার মতন দেশ, সেখানেও বন্যা হয়। ভারতের মতন দেশ যেখানেও প্লাবিত হয়, 2000 সালে প্লাবিত হয়েছিল গোটা ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু অঞ্চল, অনেক জায়গায়। আর এখন এই বন্যায় প্লাবিত হয়েছে সিকিম। আমাদের সিকিমে তোমার অনেক লোক মারা গেছে, যেখানে প্রায় 28 না 29 জন সামথিং এরকম লোক মারা গেছে। বাংলাদেশে প্রায় এরকম 30-35 জন লোক মারা গেছে। তো সহানুভূতি সবার জন্যই। তা কেন এই ভিডিওটা করলাম, দেখো আমার অবস্থা দেখো, তোমাদের দেখায় চারিপাশটা ঘুরে। আমার যে বাড়ির বেরোনোর রাস্তা, ওই রাস্তাটা দেখো ভাই, পিছনে ঘুরিয়ে, এই যে রাস্তাটাও কিন্তু প্লাবিত। পাশের বাড়িটা দেখো, পাশের বাড়িটাও কিন্তু প্লাবিত। আমরাও কিন্তু যে খুবই শান্তিতে আছি সেটা তেমন কিছু নয়। আর আমার বাড়িটার মধ্যে দেখো উঠোনটা, যেখানে আমি ভিডিও শ্যুট করি সেখানটাও কিন্তু প্লাবিত। আর একটা জিনিস কাছে আই, একটা জিনিস দেখাই। তো এইখানটায় দেখো, আর আমার কতটা ঘরে জল উঠতে বাকি রয়েছে, 2 ইঞ্চি আর জল উঠতে কিন্তু বাকি রয়েছে, দেখতে পাচ্ছ? এই ঘরে যদি জল উঠে আমার পুরো ঘর কিন্তু জলে ডুবে যাবে, মানে জলে ডুবে যাবে না, ভিতরটা জলে চলে যাবে। তো আমি তো সামান্য ক্ষতিগ্রস্ত। বলে না, অনেকে বলছে ভারত কত সুখে রয়েছে, ভারতের মানুষ কত সুখে রয়েছে। ভারতের মানুষও কিন্তু সুখে নয়। মানে এই একটা ডায়লগ আছে না, নদীর এপারে বসিয়া দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া মনে হয় ওপার অনেক ভালো আছে, এরকম একটা আছে, ভাব সম্প্রসারণ আছে। তো সহানুভূতি বন্ধু রাষ্ট্রের প্রতি, সহানুভূতি আমার নিজের রাষ্ট্রের প্রতি, যেখানে অনেক মানুষ নিহত হয়েছে, সবাই যেন সুস্থ থাকুক, সবাই যেন সুস্থ থেকে স্বচ্ছন্দে ফিরে আসুক, বৃষ্টি যদি একটু কমে, প্রাকৃতিক ঠাকুর যদি আমাদের ভগবান, গড, ঈশ্বর, আল্লাহ, তারা যদি আমাদের সহায়তা করে, সাহায্য করে, তারা অবশ্যই বৃষ্টিটা কমে আসবে। বৃষ্টিটা কমে গেলেই হয়তো শিথিল হবে। আমি কিছু কিছু ভিডিওতে দেখছিলাম বাংলাদেশে কিছু কিছু অঞ্চলের জল এখনই স্তর অনেক নিচে নেমে এসছে। তো আশা করি প্রাকৃতিক বিপর্যয় ভাই মেনে নিতে হবে, কিছু করার নেই। তারপরে তো আছে একটা ফারাক্কা ব্রিজ নিয়ে অনেক দ্বিমত মতামত অনেক কিছু আছে, সেই বিষয়ে আমি যাই না, অতটা ডিটেলস আমি যাচ্ছি না। কিন্তু আমার যতদূর আইডিয়া, ফারাক্কাবাদ থেকে যখন জল ছাড়া হয় তখন অ্যাম্বাসির মাধ্যমে হয়তো বিদেশ রাষ্ট্র মন্ত্রণালয়ে খবর দেওয়া হয়, কিন্তু সেসব নোটিশ তো আমাদের কাছে আসার কথা নয়, অবশ্যই দেওয়া হয়। না জানিয়ে না বলে ঘুমের ঘরে কোনোদিন মানুষকে মারা, ভারত এতটা নিষ্ঠুর নয়, মানুষ যেটা মনে করে এতটা নিষ্ঠুর নয়, সহানুভূতি সব দেশের মধ্যেই আছে। তো কিছু কিছু লোক এমনভাবে কন্টেন্ট ক্রিয়েট করে যেখানে আমাদের ব্লেম করা হয়, আমাদের মধ্যে কিছু কিছু লোক এমনভাবে কন্টেন্ট ক্রিয়েট করে যেখানে বাংলাদেশকে ব্লেম করা হয়। এই মানে ভাগ বিভাগে আমি যাচ্ছি না, হিন্দু মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন সমস্ত ধর্ম নিয়েই জীবন। আর প্রথমে মানতে হবে আমরা মানুষ, তাই তো ভাই?
একদম একদম।
আমরা মানুষ, সেটা কিন্তু মানতে হবে। অনেকে বলতে পারে একটু জল জমেছে বাড়ির সামনে, দেখো জলের মধ্যে এসে সহানুভূতি নিচ্ছে, তাই নয়। প্রতিটা বর্ষাকাল আমাকে এইভাবে সাফার করতে হয়, প্রতিটা বর্ষাকাল। সে তোমাদের ভালোবাসা থাকলে আর আমার অক্লান্ত পরিশ্রম থাকলে অবশ্যই এগুলো ওভারকাম করতে পারবো। একটা কথা বলতে হয়, বাংলাদেশ নদীমাতৃক দেশ, তো আমার এটুকু সাজেশন, হ্যাঁ সব যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে হবে, সঙ্গে নদীগুলোকেও সংস্করণ করার প্রয়োজন সব দেশেই, আমার দেশেও নদীগুলোকে সংস্করণ করার প্রয়োজন। তো এইটুকু বলে সামান্য কিছু উপদেশ, অ্যাডভাইস, কিছু ভালোবাসা, অনুরাগ, কিছু অভিমান জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর দেখো এদিকে যত যাবো আস্তে আস্তে আমার জল কিন্তু বাড়তে থাকবে পায়ের উপরে। তো চলো বাই।